টিটাগড় ও খড়দহ এলাকায় একাধিক চুরির ঘটনায় খড়দহ থানার পুলিশের হাতে গ্রেপ্তার চারজন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সম্প্রতি বেশ কিছুদিন ধরে খড়দহ থানার অন্তর্গত টিটাগড়ের বিবেকনগর, নবোদয়পল্লী ও খড়দহের সূর্যসেননগর ও রবীন্দ্রপল্লী এলাকায় অবিরাম চুরির ঘটনায় অতিষ্ঠ হয়ে উঠেছিল এলাকার বাসিন্দারা। গত শুক্রবার গভীর রাতে নবোদয়পল্লী এলাকার একটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছিল। চোরের দল ওই বাড়ি থেকে সোনার উপর গয়না সহ বেশ কয়েক লক্ষ টাকার সামগ্রী চুরি করে চম্পট দেয়। সেই চুরির ঘটনার তদন্তে খড়দহ থানার পুলিশ বিভিন্ন জায়গা থেকে চারজনকে গ্রেপ্তার করে। মঙ্গলবার ধৃতদের ব্যারাকপুর আদালতে পেশ করা হলে ব্যারাকপুর আদালতের বিচারক ধৃতদের 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। অপরদিকে চোরের দল ধরা পড়ার খবরে কিছুটা হলেও স্বস্তিতে এলাকার বাসিন্দারা। এই দিন চুরি যাওয়া বাড়ির এক গৃহস্থ পুলিশের কাছে আর্জি জানান, চুরি যাওয়া জিনিসপত্র যাতে তাড়াতাড়ি ফিরে পাওয়া যায়।
খবর শুনেছি।
কি শুনলেন?
এদেরকে চারজনকে ধরা, পুলিশ অ্যারেস্ট করেছে, ছাপাতি রাউন্ডিং করে, তারপরে এদের জন্য ধরার জন্য আজকে 3-4 দিন দিয়ে আগের থেকে এরা রাউন্ডিং করছে, এদের অনেক চেষ্টা করছে। তার কারণে এদের কালকে না আজকে ভোরবেলা কোথায় খড়দা স্টেশনে হ্যাঁ, খুশি মানে অনেক খুশি।
মানে চারজনকে ধরেছে, এটাতে আপনার তো এটা খুশি তো যে চারজন ধরা পড়েছে?
শুধু জিনিসটা খুশি এইটাই রয়েছে, ওদের ধরেছে এইটা জানি। এবার যে আমার যা জিনিস হারিয়েছে, যা জিনিস নিয়ে গেছে, জিনিসটা আমি পেয়ে যাই, তার থেকে ভালো খুশি আমার পুলিশ থেকে আমরা কি চাইবো?
না, পুলিশের সঙ্গে যোগাযোগ করেছিল?
হ্যাঁ, করেছি, বলেছে ঠিক আছে আপনারাকে জানানো হবে।
অপরদিকে টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের নমশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি বিশ্বজিৎ বোস নবোদয়পল্লী এলাকায় বাসিন্দাদের সঙ্গে নিয়ে এলাকায় সিসিটিভি লাগানোর উদ্যোগ নিয়েছেন।
সবার আগে একটাই কথা, আমাদের এখানে আমরা এই কাল পরশুর মধ্যে ঠিক করেছি, আমাদের এই পাড়াটার মধ্যে আমরা সিসিটিভি লাগানোর ব্যবস্থা করব।
দেখে তোমার নিজের উদ্যোগ দিয়ে?
আমার তো একার দ্বারা উদ্যোগ বলতে পারো, প্লাস এত সারা পাড়ার লোক যখন আমার সাথে আছে, সবাই হেল্প করলে আমি তো এমনি সেইটা পরিষ্কার করে দেবো। আর সবচেয়ে বড় জিনিস হলো প্রশাসনের কাছে অনেক ধন্যবাদ, খড়দহ থানার মেন আইসি, আর আর ধন্যবাদ আমাদের পিসিওসি আর পিসি বাড়ির টোটাল টিমটাকে, যে তারা দুদিন ধরে মানে সকাল দিয়ে বিকাল অবধি, প্লাস আমাদের পাড়ার ওনারা যেরকম বলেছিল যে সারা রাত জেগে, ওনাদের কাছে ইনফরমেশন ছিল আসবে, এবার আমাদের সেই অনুযায়ী জেগেছি। সেদিন এসেছিল, ধরা পড়েনি, কিন্তু তার পরের দিন পুলিশ পুলিশের কাজ করেছে। আর ধন্যবাদ প্রশাসনকে এর জন্যই যে দুদিনের মধ্যে এরম দুঃসাহসিক একটা চুরি তো এটা না, ডাকাতি বলা যায়, এইটাকে সলভ করেছে। এবার
তোমার পাশের বাড়ি এত টাকা গেল, তুমি পুলিশের সঙ্গে কথা বলবে?
পুলিশের সঙ্গে কথা বলবে যে এদের মালপত্র কিভাবে ফেরত?
হ্যাঁ, কন্টিনিউ আমার সাথে আমাদের পিসিওসির কথাবার্তা হচ্ছে। এবার পুলিশ দেখুন, আপনারাও জানেন যে এত সহজে সবকিছু রিকভারি করা যায় না। পুলিশ এদের পিসি নিয়েছে, পুলিশ পুলিশের মতো তদন্ত করুক। ঠিক আমি চাই প্রশাসন ঠিক ব্যবস্থা করে দেবে সবকিছু। আর সিসি, হ্যাঁ
ওনাদের জিনিসগুলো ফেরত দেওয়া, ওনাদের জিনিসগুলো ফেরত দেওয়া।
হ্যাঁ।
টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী পুলিশকে কৃতিত্ব দেওয়ার পাশাপাশি বাসিন্দাদের খোয়া যাওয়া জিনিসপত্র ফিরিয়ে দেওয়ার আর্জি জানিয়েছেন।
ধরুন আমরা এখানে শুনছিলাম এবং দেখছিলাম যে একটা গ্যাং এলাকায় চুরি করছিল, কিন্তু এই চুরির ঘটনার খবর পাওয়ার পর আমরা প্রশাসনকে জানাই, প্রশাসনের কথা হয়। আমাদের একটা ধারণাই ছিল যে একদিন পুলিশ পাড়ায় এসছে আর চোররাও পাড়ায় কোনো এক এলাকার মধ্যে ঘুরছে। তখনই আমরা আলোচনা করে নিই প্রশাসনের সঙ্গে যে আপনারা অন্যভাবে এটাকে দেখুন, কারণ এটা কিন্তু একটা গ্যাংয়ের কাজ। তাহলে এইভাবে বুক ফুলিয়ে বিবেকনগরের মতন এলাকায় এসে চুরি করবে, ঘুরে বেড়াবে, এটা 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 একটা আমাদের কাছে আশ্চর্য লাগছে। যাই হোক, প্রশাসন পুরো গ্যাংটার মাথা শুদ্ধ যারা আছে মোটামুটিভাবে তাদের সবাইকে ধরেছে এবং পিছিয়েতেও নিয়ে এসছে। আর আমরা আশা করি যেমন যার যার বাড়িতে চুরি গেছে সে স্বাভাবিকভাবে মানে খুব খারাপ একটা অবস্থার মধ্যে আছে, কারণ মেয়ে বিয়ে ঠিক হয়েছিল, সেই বিয়ের গয়নাগুলো চুরি হয়ে গেছে। আমার যতটা আশা যে প্রশাসন এদের যে মালগুলো চুরি হয়েছে সেগুলো এদের কাছ থেকে যেহেতু মাথা ধরা পড়েছে এদের কাছে আদায় করে দিতে পারবে, এইটুকুনো মানে আশা বা আমরা আশা করতে পারি প্রশাসনের উপরে এইটুকুনো আস্থা রাখা উচিত। কারণ খুব তাড়াতাড়ি প্রশাসন এই ব্যাপারটাকে ইয়ে করেছে, এটা কিন্তু ছোটোখাটো গ্যাং না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।